আসসালামু আলাইকুম। এমপিওভুক্ত শিক্ষকদের যে সর্বশেষ আপডেট হচ্ছে বাড়ি ভাড়া 20%। এখন এই মন্ত্রণালয় কিন্তু অলরেডি আমাদের মাউশি, মাদ্রাসা এবং কারিগরি কিন্তু অলরেডি আমাদের যে কাগজে হার্ড কপি সেটা কিন্তু অলরেডি প্রেরণ করা হয়েছে। এখন 20% বাড়ি ভাড়ার আমরা যে সর্বশেষ যে আন্দোলনটা ছিল, ওই আন্দোলনে কিন্তু আমাদের একটা আন্দোলনের শিডিউল ছিল, সর্বশেষ আন্দোলনের একটা শিডিউল ছিল, সেটা হচ্ছে 14 তারিখ 15 তারিখ হচ্ছে আমাদের একটা অল বাংলাদেশে অল প্রতিষ্ঠান যেগুলো আছে এই প্রতিষ্ঠানগুলোতে অর্ধ দিবস এবং ফুল কর্মদিবস বিরতি কিন্তু পালন করার একটা কথা ছিল। কিন্তু যেহেতু আমাদের 20% বাড়ি ভাড়া নিয়ে অলরেডি মন্ত্রণালয় কিন্তু কাজ শুরু করেছে, তো তারা বলেছে যে আসলে আপনারা এই মুহূর্তে আন্দোলনে লিপ্ত হন না। তার কারণটা হচ্ছে আমরা কাজ করতেছি, আপনারা যদি আন্দোলনে যান তাহলে কিন্তু আমাদের কাজ করতে নিরুৎসাহিত হব। তো আসলে যেহেতু ওরা কাজ করতেছে, তো সেক্ষেত্রে এই আন্দোলনগুলো আপাতত স্থগিত করা হয়েছে। তবে যদি 20% এই মাসের মধ্যে প্রজ্ঞাপন না হয় তাহলে 12ই অক্টোবরে কিন্তু মহাসমাবেশে আন্দোলন হবে ঢাকা প্রেস ক্লাবের সামনে। তবে এই বাংলাদেশ স্বাধীন হওয়া থেকে পর থেকে 12ই অক্টোবর যদি 20% আমাদের বাড়ি ভাড়াটা না দেয়, তো 12ই অক্টোবর যে মহাসমাবেশটা হবে সেটা হবে বাংলাদেশের বুকে সবচেয়ে বড় হচ্ছে সমাবেশ। তার কারণ এখানে সকল জোট এবং সকল শিক্ষক, সকল তরুণ শিক্ষক সবাই কিন্তু অ্যাড হয়ে 12ই অক্টোবর কিন্তু আমরা প্রেস ক্লাবে কিন্তু আন্দোলন করব, যেটা একেবারে হবে জোরালো আন্দোলন। যদি 20% বাড়ি ভাড়াটার প্রোগ্রামটা আমাদের সেপ্টেম্বরের মধ্যে যেখানে প্রকাশ না হয়। এখন এখানে যে 20% বাড়ি ভাড়া হিসাবে কিন্তু দেখা যাচ্ছে যে মোটামুটি একটা কিন্তু অ্যামাউন্ট লাগবে। এই অ্যামাউন্টটা কিন্তু যদি অর্থ মন্ত্রণালয় দিতে একটু গড়িমসি করে এবং যারা দেখা যাচ্ছে তেলবাজ বা যারা দালাল, তারা কিন্তু অনেকভাবে পায়তারা করতেছে যে আসলে 20% বাড়ি ভাড়াটা স্থগিত করার জন্য। এর কারণটা হচ্ছে তারা বিভিন্নভাবে অজুহাত দেখাচ্ছে, যেহেতু এখানে একটা মোটা একটা অ্যামাউন্টের দরকার, তো এই মুহূর্তে এই বাজেট থেকে এই অ্যামাউন্টটা দেওয়া সম্ভব না, তারা এরকম কিছু অজুহাত দেখাচ্ছে। কিন্তু যদি অর্থ মন্ত্রণালয় এবং শিক্ষা উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টারা যদি চায় তাহলে কিন্তু এই টাকা কিন্তু কোনো সমস্যা হবে না। এবং আমাদের যে শিক্ষা খাতে যে বাজেটটা আছে, তো এই বাজেটটা দেখা যাচ্ছে অনেক ট্রেনিং, আমাদের ট্রেনিংয়ের দরকার নেই। তারপর এই ট্রেনিংগুলো দেখা যাচ্ছে যে আমরা মাঠ পর্যায়ে আসার পর যদি কাল বাজেট থাকে 1500, আমরা শিশু পাই 700-800 টাকা। তো আসলে আমাদের ট্রেনিংয়ের দরকার নাই, আমাদের দরকার বাড়ি ভাড়াটা দরকার থেকে আমাদের বাজেট থেকে কিছু টাকা আমাদের এখানে দিয়ে কিন্তু আমাদের বাড়ি ভাড়াটা 20% দিতেই হবে।
আপনারা কোথায় পান আমাদের দেখার বিষয় না, আমাদের 20% প্রজ্ঞাপন দ্রুত চাই, 20% বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা এই ১,৫০০ টাকা কিন্তু আমাদের এই সেপ্টেম্বরের মধ্যে কিন্তু আমাদের প্রজ্ঞাপন চাই। আমরা কোনো অজুহাত শুনবো না, আমরা এতদিন অজুহাত শুনছি, আর অজুহাতের মধ্যে আমরা নাই। তাহলে যেভাবে হোক আমাদের 20% বাড়ি ভাড়া দিতে হবে এবং চিকিৎসা ভাতা ১,৫০০ টাকা। যদি প্রজ্ঞাপন না দেয় সরকার বা শিক্ষা উপদেষ্টারা বা অর্থ মন্ত্রণালয় যদি কোনো ভেজাল করে এবং যারা দালালি করতেছে, যারা দালালে লিপ্ত আছে, তারা যদি কোনো ভেজাল করে তাহলে কিন্তু ১২ই অক্টোবর বাংলাদেশে কিন্তু সকল জনগণ দেখবো যে শিক্ষকরা কি করতে পারে না। আমরা কিন্তু সেই প্রস্তুতি নিয়ে যাব, আমরা মাঠে থাকবো, মাঠ থেকে কিন্তু সব কিছু পাশ করে নিয়ে কিন্তু আমরা বাসায় ফিরবো। যদি এই 20% বাড়ি ভাড়া না দেয় আর ১২ অক্টোবর যদি আন্দোলনে আমরা অংশগ্রহণ করি সবাই, তাহলে কিন্তু 20%-এর চেয়ে কিন্তু আমরা বেশি আমরা দাবি করতে পারি। তো এজন্যই আমরা সরকারকে আমাদের রিকোয়েস্ট, আপনারা 20% বাড়ি ভাড়াটা আমাদের ন্যায্য অধিকার, এটা তো আমরা জোর করে চাচ্ছি না। আমরা তো এরকম নয় যে আমরা এটা পাওয়ার যোগ্য না। কেন আমরা পাওয়ার যোগ্য না? এখন দেখা যাচ্ছে যে এনটিআরসি থেকে নিয়োগপ্রাপ্ত শিক্ষক প্রায় কিন্তু ১.৫ লাখের মতন। প্রতিটা স্কুল মাদ্রাসা কারিগরিতে কিন্তু স্কুল এনটিআরসি থেকে প্রাপ্ত যে শিক্ষকরা আছে তারা কিন্তু নিয়োগ পেয়েছে। তাহলে সরকারিরা যদি বলে এভাবে পায় তাহলে কেন বাকিগুলো পাবে না? তখন তারাও তো নিয়োগের মাধ্যমে, তারাও তো দেখা যাচ্ছে কয়েকটা পদ্ধতি অবলম্বন করে কিন্তু তারা যোগদান করেছে। তো তাদের অসুবিধা হলেও কিন্তু আসলে বাড়ি ভাড়াটা 20% দেওয়া দরকার। এমনও এনটিআরসি থেকে প্রাপ্ত নিয়োগপ্রাপ্ত যে শিক্ষকরা আছে তারা নিজের বাসা থেকে ৫০০ কিলোমিটার দূরে তারা কিন্তু থাকে। যে টাকাটা পায় ওই টাকা দিয়ে বাসা ভাড়া দেবে না নিজে খাবে না বাবা মাকে দেবে, ফ্যামিলি চালাবে, কিন্তু দেখার মতো কেউ নাই এই বাংলাদেশে। আসলে তারা কত কষ্টের মধ্যে আছে। আপনারা মাত্র ১,০০০ টাকা বাড়ি ভাড়া দিচ্ছেন। একটা দেখা যাচ্ছে একটা শিক্ষক যদি এখানে একটা চট্টগ্রাম বা দেখা যাচ্ছে বিভিন্ন যে অঞ্চলগুলো আছে, নিজের বিভাগ থেকে অন্য বিভাগে যাওয়ার পর তারা ১,০০০ টাকা কি বাড়ি ভাড়া পাবে? সর্বনিম্ন তো ৩,০০০ টাকা, ৪,০০০ টাকা, ৫,০০০ টাকা লাগবে একটা বাড়ি ভাড়া নিতে। তো তারা যে টাকাটা পায়, যে বেতনটা পায়, তারা বাড়ি ভাড়া দিতে এবং নিজের খাওয়া চলাফেরা করতে শেষ, বাবা মাকে দিতে পারে না এবং ফ্যামিলিটাকে কিন্তু তারা ভালোভাবে চালাতে পারে না। তাহলে এটা দায়ীটা কে?
দায়িত্ব অবশ্যই সরকার। আপনারা কেন আমাদের 20% বাড়ি ভাড়া দেবেন না? তারপরে আমরা কোন অংশে কম? হাই স্কুল, যে সরকারি হাই স্কুলগুলো আছে, সরকারি হাই স্কুলের চেয়ে কিন্তু আমাদের যে এমপিভুক্ত শিক্ষক যে প্রতিষ্ঠানগুলো আছে তাদের রেজাল্ট কিন্তু অনেক ভালো। বাংলাদেশের যে মাধ্যমিক সেক্টরটা আছে প্রায় 97% হচ্ছে এমপিভুক্ত শিক্ষক। তাই এতগুলো মানুষের যে একটা কষ্টের মধ্যে আছে, এই কষ্টটা আপনারা দেখতেছেন না। তো আসলে এই কষ্টগুলো দেখার মতো কেউ নাই। তো আসলে এই কষ্টগুলো কিন্তু দেখা যাচ্ছে অনেক যখন বড় হয়ে যাবে, যখন লিমিট ক্রস হয়ে যাবে, তখন কিন্তু কেউ ছাড় পাবে না। আমাদের ঠগিয়ে আমাদের যে টাকা, আমরা যে প্রাপ্য যে টাকাটা পাওয়ার কথা সেটা আমাদের দিচ্ছেন না। তো প্রাইমারি স্কুলগুলোতে দেখা যাচ্ছে যে অনেক কিন্তু সরকারি হয়েছে, তো ওইগুলোতে কিন্তু স্টুডেন্ট সংখ্যাও কম। আবার কিন্ডার গার্ডেনগুলোতে কিন্তু স্কুলের সংখ্যা মোটামুটি বেশি। এখন তারা যেভাবে সুবিধা পাচ্ছে কিন্তু আমরা পাচ্ছি না। এর কারণটা কি? কেন আমাদের দেওয়া হচ্ছে না? কেন আমাদের রাষ্ট্রীয়ভাবে ঠকানো হচ্ছে? কেন আমাদের জাতীয়ভাবে ঠকানো হচ্ছে? কেন আমাদের 20% বাড়ি ভাড়া দেবেন না? তো আমাদের তো 45% বাড়ি ভাড়া দেওয়া কিন্তু দরকার। তো আমরা তো আপাতত যেহেতু আমাদের দেশের আমাদের নির্বাচিত সরকার নাই, এজন্য আমরা মাত্র 20% আমরা দাবি করেছি। আমরা তো চাইলে তো 45% আমরা দাবি করতাম। তো আমরা দেশের অবস্থা দেখে কিন্তু আমরা 20% কিন্তু আমরা দাবি করেছি এবং সেটা আমাদের দিচ্ছে না। আর ঈদ বোনাস তো আমাদের একেবারে নগণ্য, যেটাকে আমরা দেখা যায় শহর অঞ্চল গ্রাম অঞ্চল আমরা বলতে পারি যে আমরা এত টাকা ঈদ বোনাস পাই, বলতে আমাদের লজ্জা লাগে। তারপর যারা গার্মেন্টসের চাকরি করে তারা আমাদের চেয়ে বেশি ঈদ বোনাস পায়। এটা বলাই যায় না মুখ দিয়ে যে আমরা এত টাকা ঈদ বোনাস পাই। তো আমরা চাই দেশে বিশৃঙ্খলা সৃষ্টি না হোক এবং আমাদের 20% বাড়ি ভাড়া দেওয়া হোক। নাহলে কিন্তু 12 অক্টোবর কিন্তু দেশে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হলে তখন দেখা যাচ্ছে অনেক মহল থেকে বলবে যে শিক্ষকরা কেন আন্দোলন করবে। তো আসলে আমাদের পেটে ভাত নাই, আপনারা শুধু ক্লাস, নতুন কারিকুলাম, এই কারিকুলাম, ওই কারিকুলাম, এভাবে পরীক্ষা নেবেন, ওভাবে পরীক্ষা নেবেন, 10টা থেকে 4টা পর্যন্ত থাকতে হবে। আবার দেখা যাচ্ছে ডিজিটাল হাজিরা, সবগুলো আপনারা আমাদের কাছ থেকে করে নিচ্ছেন, কিন্তু আমাদের পেটে যে ভাত নেই সেটা আপনারা দেখতেছেন না। আমরা যে কতটা কষ্টে আছি সেটা আপনারা দেখতেছেন না। শুধু আপনারা চাচ্ছেন আমরা ভালো আউটপুটটা দেই, কিন্তু আপনাদের ইনপুটটা দেবেন, আপনাদের ইনপুটটা দেবেন, সেই ইনপুটটা তো দিচ্ছেন না। তো আমাদের ইনপুটটা ভালো দেন, আমরা অবশ্যই আউটপুট ভালো দেবো। আপনারা যদি কাল মাধ্যমিক সেক্টরটাকে যদি কাল এমপিভুক্ত না রেখে যদি কাল জাতীয়করণ করেন, তাহলে বাংলাদেশ দেখা যাচ্ছে আজ থেকে শুরু করে 10 বছরের মধ্যে বাংলাদেশ কিন্তু উন্নত কাটারে পৌঁছে যাবে। তার কারণ যে দেশের শিক্ষার হার যে দেশে যত বেশি হবে সে দেশ কিন্তু তত উন্নত হবে। তার মানে শিক্ষিত হার যত বেশি হবে ওই দেশটা তত উন্নত হবে। কিন্তু আপনারা চাচ্ছেন না আমাদের এই দেশটা আরও উন্নত হোক। আমাদের ঠগিয়ে শিক্ষকদের ঠকিয়ে কিন্তু দেশ কখনো উন্নত হতে পারে না। সর্বপ্রথম কাজ হচ্ছে শিক্ষকদের আগে উন্নত করতে হবে, তারপর ছাত্রছাত্রী উন্নত হবে এবং দেশও উন্নত হবে। তো আমরা চাই আমাদের সেপ্টেম্বরের মধ্যে 20% বাড়ি ভাড়া প্রজ্ঞাপনটা হোক এবং দ্রুত এটা বাস্তবায়ন হোক। বাংলাদেশের সকল এমপিওভুক্ত শিক্ষকদের এটা হচ্ছে প্রাণের দাবি হচ্ছে এই বাড়ি ভাড়াটা পার্সেন্ট আকারে দেও। তো আমরা এই মাসের মধ্যে আশা করতেছি বাংলাদেশের সকল এমপিওভুক্ত শিক্ষকদের একটা কাম্য হচ্ছে এই মাসের মধ্যে সেপ্টেম্বরের মধ্যে আমাদের 20% বাড়ি ভাড়ার প্রজ্ঞাপনটা পাস হোক, এটা হচ্ছে আমাদের কাম্য।